আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কতগুলো শপিং ব্যাগ, কি ভাবতেছেন এগুলো জামা কাপড় না? কালকে একটা ভিডিও আপলোড করলাম না, ব্যাংক ভাঙলাম আর বললাম যে আমার একটা আইফোনের খুব দরকার, আপনার ভাইয়া আইফোন আমারে দেয় না ভিডিও বানানোর জন্য, তো ভিডিওতেও আসবে না, এই জন্য আইফোন মনে করেন যে কিনেই ফেলছি। আর ভাবতেছেন ব্যাংকের ওই 2 টাকা দিয়ে কি আর আইফোন হয়? কিছু টাকা বাকি ছিল, রনি ভাইয়া আমাকে হেল্প করছে, আর রনি ভাইয়া যাই এনে দিচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে আমি যাইতে পারিনি। এটা হচ্ছে আপনার 16 Pro Max, বুঝছেন? এখন এটা আমি যাইয়া এইভাবে আনবক্স করতে চাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি, আমার ভাইয়া যেহেতু মনে করেন কিনে আনছে, সে ছিল ওই জায়গায়, আর আমি যাইতে পারিনি, অসুস্থ ছিলাম, এজন্য ভাইয়া চেক টেক করে একদম মনে করেন যে নিয়ে আসতে। আর এখন জানেন ই দেয় না, চার্জার দেয় না, শুধু কেবল দেয়, এটা আবার কিনতে হয়। তো যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল যে এইভাবে চিমটি দিয়ে এইভাবে টান দিব, কিন্তু ভাইয়া ওপেন করে ফেলছে, কারণ চেক করে না নিয়ে আসলে তো এত দূর থেকে তো সম্ভব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ভিডিও বানানোর জন্য আইফোন 16 Pro Max চলে আসছে। অনেক অনেক টাকা লাগছে গাইস, অনেক টাকা লাগছে, অনেক টাকা, যা বলার মতো না। যাই হোক, আমি আইফোন কিনেই ফেলছি। এখন ওপেন করছে ভাইয়া, ওখানে চেক টেক করে নিয়ে আসছে, এখনও আমরা কিছু করি নাই। আর এটার সাথে কেবল দিচ্ছে, আর চার্জার তো এখন আইফোনের দেয় না, কেবল দেয়। আর এর সাথে আমরা কিন্তু আরও অনেক কিছুই নিয়ে আসছে আমার ভাইয়া। এটা হচ্ছে কাভার, আবার আমি নতুন মনে করেন যে কার্টুন আলা আমি হচ্ছে কাভার লাগাবো, কারণ যেহেতু আমার লেডিস ফোন, এটা লেডিস ফোনের লেডিস কাভার। আর এর ভেতরে আছে, ও শুধু কি আইফোন কিনলেই হবে বলেন তো, ভয়েস যেন সুন্দর মতো শোনা যায় এই জন্য স্পেশাল মাইক্রোফোন নিয়ে আসছি। আর আমার ভাইয়া জানে কোন ব্র্যান্ডের কোন জিনিস ভালো, এজন্য আমার রনি ভাইয়া গেছে, রনি ভাইয়া দায়িত্ব করে নিয়ে আসছে, বুঝছেন? নতুন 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 গ্রান করে, বুঝছেন? আসলে জানেন, একটা ভিডিও বানানো মুখের কথা না, এই ভিডিও বানাতে গেলে কোয়ালিটি সুন্দর করার জন্য আরও যে কত কিছু লাগে। ও আরেকটা কিন্তু আমি লাগাই ফেলছি, এই যে চেক করার জন্য, দেখি কেমন হয়। এটা কিন্তু অনেক টাকা দাম, বুঝছেন? আমার যতটুকু টাকা হচ্ছে আমি জমাইছিলাম, এর চেয়েও আমি অনেক আরও রিং হয়ে গেছি। আর আমার ভাইয়া ছিল দেখা আমি একটু কিনতে সাহস পাইছি। আহ, লেডিস লেডিস লাগে, বুঝছেন?
আমার ভাইয়া না সব ওকে করে দিছে। আর কালকে আরও কিছু ফোনের আমার কাজ আছে, এগুলো সব কিছু কমপ্লিট করবো। আসলে কি জানেন, আমার খুব শখ, আমি এইভাবে ধরে ধরে আমি ব্যাগ খালি মানুষকে আমি এটাই বলবো, আমি একটা আইফোন কিনছি, আমি একটা আইফোন কিনছি। শুধু আইফোনে না, তার সাথে আমি হচ্ছে মাইক্রোফোন নিছি। কালকে আমি একটা চার্জার নিয়ে আসবো, দামি একটা চার্জার কেবল দিছে। আর এটার সাথে আপনার হচ্ছে কথা যে বলবো, সেই কথা যদি আপনারা সুন্দর মতো না শুনতে পারেন, আবার বলবেন কে ভাইয়া আগে ভিডিও বানাই তো কত সুন্দর করে, আর হচ্ছে আপনি কেমন ভিডিও দেন, আপনার ভয়েস শোনা যায় না। এই জন্য মনে করেন যে ডিজিটাল লাগাইছি, ডিজিটাল। আর আপনার ভাইয়াকে শুধু একটা কথাই বলবো, ভিডিওতে অবশ্যই দেখবে, আর রুমের ভেতরেও আছে, ও দেখতাছে ঠিকই। শুধু তোমার ফোন না, ওকেও আমি কপি করছি, ঠিক আছে? ওর ফোনের যে কালার ছিল আমারটাও সেই সেম কালার, সেম কালার। আর আমিও ভিডিও বানাতে পারি। আহা, পুরুষ তুমি মহান। আসলে এই ফোন আমি টাচই করতে দিব না, জানেন। প্রত্যেকটা মানুষের অনেক শখ থাকে, যেগুলোর শখ আসলে বলার ভাষা নাই। আর এগুলো শুধু টাকা ভাই, টাকা, কতগুলো টাকা গেছে আমার গো। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর আপনাদেরকে যেন আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আরেক কথা, আপনাদের সাথে কিন্তু দেখা হচ্ছে বগুড়াতে। আর অবশ্যই আমরা কালকে যাওয়ার ডেট আছে, যদি আল্লাহ যদি নসিবে লেখে রাখে তাহলে কালকে যাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।